আসসালামু আলাইকুম। eid special সবচেয়ে সহজ আর মজাদার dessert sheerkhurma recipe নিয়ে আজ আমি হাজির হয়েছি। এটা dessert এর দিক থেকে খুবই মজাদার। ঈদে নানান রকম dessert এর সাথে রেগুলার সেমাইয়ের পাশাপাশি আপনি এই sheerkhurma recipe করতে পারেন। আর ঈদ মানেই তো special, তাই special কিছু জিনিস তো আমরা ঈদের দিন চাই। তাই রেগুলার সেমাইয়ের পরিবর্তে করতে পারেন এই sheerkhurma র recipe. তাহলে চলুন শুরু করি কি লাগছে এই recipe টিতে। নিয়ে নিচ্ছি তিন পদের বাদাম, খেজুর, কিশমিশ আর সেমাই এক প্যাকেট আমি রানবো। একটু বেশি করে রান্না করব, জানি সবাই আমরা পরিবারের উপভোগ করতে পারি এই মজার রান্নাটা। সেমাইটাকে এভাবে আমি প্যাকেটের ভিতরেই মুচড়ে মুচড়ে ভেঙে নিব। আমি দুই লিটার তরল দুধ জাল দিয়ে রেখেছি, সেখান থেকে এখন আমি এক মগ ইউজ করছি। বাকিটা আমি তৈরি করার সময় পরে আস্তে আস্তে ধাপে ধাপে ইউজ করব। আর নিয়ে নিচ্ছি হাফ কাপের বেশি গুঁড়ো দুধ। এটা কি করবে, দুধটাকে ঘনও করবে আর ক্রিমি টেক্সচারটা নিয়ে আসবে। আর আমি দুই লিটার তরল দুধকে আর জাস্ট গরম করেছি, কিন্তু বলক দিয়ে ঘন করিনি। আমি এখন এই গুঁড়ো দুধটা এই কুসুম কুসুম দুধের সাথে মিশিয়ে তারপর আমি চুলাটা অন করে দিয়েছি। আমি আস্তে আস্তে নাড়বো জানি নিচে লেগে না যায়, কিন্তু আমি দুধটাকে ঘন করব না। এখন জাস্ট একটা বলক আনবো। বলক আনলে তারপর আমি আস্তে আস্তে করে আমার বাকি যেই ধাপগুলো সেগুলো করব। এভাবে আমি দুধটা নেড়ে চেড়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। তাই বলক আসলেই আমি দুধটা নামিয়ে আমার পরবর্তী ধাপে চলে যাব। এখন আমি এই ফ্রাই প্যানে আমি দুই চামচ ঘি দিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দিব কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম দিয়ে আমি ভেজে নিব। আর দিব কিশমিশ আর খেজুরগুলোকে ধুয়ে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এগুলোকে একটু ঘিয়ে ভেজে নিলে এই ড্রাই ফ্রুটসগুলো খুব খেতে যখন মুখে বাজবে খুব মজা লাগবে। তাই আমি এগুলোকে ভেজে নিব। আর আগুন কমিয়ে ভাজতে হবে। এগুলো যদি পুড়ে যায় তাহলে খাওয়ার সময় তিতা লাগবে। মোটামুটি একটু লাল লাল হয়ে আসলে আমরা এগুলোকে উঠিয়ে ফেলবো।
আর sheerkhurma র recipe তে মানে এই ড্রাই ফ্রুটগুলোই আসলে সেমাইয়ের ভিতরে কামড়ে পড়লে খুব মজা লাগে। তাই এগুলো ভাজার ক্ষেত্রে আমরা সাবধানতা অবলম্বন করব।
এখন এগুলো উঠিয়ে আমি এই ঘিতেই আমি সেমাইগুলোকে ভেজে নিব। সেমাইগুলো ভাজাই থাকে, কিন্তু তারপরেও আমরা একটু হালকা আগুনে সেমাইগুলোকে আস্তে আস্তে করে ভেজে নিব। অল্প আগুনে ভাজলে সেমাইটা সুন্দর একটা ফ্লেভার আনবে। আস্তে আস্তে করে সেমাইগুলো এখন আমরা ভেজে নিব। সেমাইটা ভাজা হওয়ার পরে আমি যে দুধটা রেখে দিয়েছিলাম সেই দুধটা দিয়ে দিচ্ছি। আর আমি দুই লিটার যে দুধ জাল দিয়েছিলাম, আমি দেখলাম যে আমার যতটুকু দুধ দিয়েছি বাকি দুধটুকু আমি যে উঠিয়ে রেখেছিলাম সেটুকু দিতে হবে। তার মানে টোটাল আমার দুই লিটার দুধই লেগেছে, কারণ এক প্যাকেট সেমাইতে দুই লিটার দুধ লাগবে, এটা আমি এখন বুঝে ফেললাম।
আর এই সেমাইটা রান্না হওয়ার পর মানে দুধটা গায়ে গায়ে লেগেও থাকবে না, পাতলাও হবে না, ঘনও হবে না। তাই এজন্যই বলছি দুধটা একটু আপনার হাতে বেশি নিতে হবে। আর আপনি দুধটা একটু পরপর অ্যাড করলে কি ভালো লাগবে। এবার আমি যখন সেমাইটা বলক আসলো তখন আমি ড্রাই ফ্রুটগুলো অ্যাড করলাম। সেমাইটা যখন একটুখানি সিদ্ধ হয়ে আসবে তখন আমি আমার এক কৌটা পুরোই কনডেন্স মিল্ক ঢেলে দিলাম। আমি চিনি ইউজ করব না, কারণ চিনি দিলে এটা ক্রিমি ভাব আসবে না, মজাও লাগবে না। আর এই সেমার ক্ষেত্রে আমি সাজেস্ট করব এটা কনডেন্স মিল্ক দিয়েই রান্না করার জন্য। আর কনডেন্স মিল্ক ইউজ করলে সেমাইটা খেতেও মজা লাগে, আর চিনি ইউজ করলে কিন্তু আপনি সেই স্বাদটা পাবেন না। তাই কনডেন্স মিল্ক ইউজ করেই এই সেমাইটা রান্না করার চেষ্টা করবেন। আর খাওয়ার সময় ক্রিমি টেক্সচারটা দেখবেন আপনার বজায় রেখেছে, আর এটার পারফেক্ট কনসিস্টেন্সিটাও ঠিক আছে। এবার আমি পরিবেশন করলাম সাজিয়ে বাদাম দিয়ে eid স্পেশাল sheerkhurma রেসিপিটি। আর এটা ঘন হবে না, পাতলা হবে না, আমি এই অবস্থায় যে নামিয়ে নিয়েছি ঠিক এরকমই থাকবে। এটা ঘন না পাতলা না, ঠান্ডা হলে একটু টেনে যাবে, কিন্তু এটা মোটামুটি ঠান্ডা পর্যায়ে আছে। যদি এই রেসিপিটি ভালো লাগে তো একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন আর আমার পাশে থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর ভালো লাগলে শেয়ার করবেন ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।